নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। শীতলকুচিতে SIR এর কাজে বেরিয়ে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বিএলওর। রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। এনুমারেশন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু হয়ে গেলেও এখনো কোথাও কোথাও চলছে শেষ পর্যায়ের ফর্ম বিলির কাজ। সেই ফর্ম বিলি করতেই বেরিয়েছিলেন ললিত অধিকারী। খলিশমারি গ্রাম পঞ্চায়েতের মহিষমুড়ি এলাকায় প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় শীতলকুচি মাথাভাঙ্গা রাজ্য সড়কের ধরলা ব্রিজ সংলগ্ন এলাকায় এক দুর্ঘটনায় গুরুতর জখম হন এই বিএলও। স্থানীয়রা তাকে উদ্ধার করে নিয়ে যায় কোচবিহারের এক বেসরকারি হাসপাতালে, সেখানেই তার মৃত্যু হয়। স্কুল শিক্ষকের আকস্মিক প্রয়াণে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
এই বিষয়ে কি চিন্তিত রয়েছেন আপনারা?
না, আমরা জমা করছি তো।
জমা করছেন।
কারো হয়েছে, কারো না।
মাস্টারমশাই কি হয়ে মারা যায়?
ওইলে আমার কর না ভাইবা।
কি শুনলেন?
ওই শুনলাম ওই যে ঢলার ব্রিজ না করে বলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল।
এই জায়গা তার বাড়ি?
হুম, এইটাই বাড়ি।
এটা গ্রামের বাড়ি? আরো বাড়ি আছে ওনার?
মাথা ভাঙার বাড়ি।
মাথাভাঙা বাড়ি আছে ওখানে, মানে এখান থেকে ওই বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
সেই সময় এমন ঘটনা হয়?
ঘটনা হয়, হ্যাঁ।
মানে আপনার এই বুথের কি বিএলও ছিল সে?
হুম।
এই বুথের?
এই বুথে।